সিবিসি বাংলা সংবাদে আপনাকে স্বাগতম। প্রথমেই শিরোনাম। খালেদা জিয়ার জন্য সারা দেশে দোয়ার আহ্বান জানাল সরকার। মুক্তিযুদ্ধ নিয়ে ডাকসু নেত্রীর পোস্ট, প্রতিক্রিয়া ছাত্রদলের। কড়া নিরাপত্তায় ট্রাইব্যুনালে দুই সেনা কর্মকর্তা। সাইদির দুই ছেলেকে লড়তে হবে যে হেভিওয়েট প্রার্থীদের সঙ্গে।
খালেদা জিয়ার জন্য সারা দেশে দোয়ার আহ্বান জানাল সরকার। বিএনপি চেয়ারম্যান বেগম খালেদা জিয়ার আশুরোগ মুক্তি কামনা করে আগামী শুক্রবার বাদ জুমা দেশের সকল মসজিদে দোয়ার আহ্বান জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। বৃহস্পতিবার সকালে প্রধান উপদেষ্টার ফেসবুক পেজে প্রকাশিত এক বিবৃতিতে এ আহ্বান জানানো হয়। বিবৃতিতে বলা হয়, তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, সাবেক রাষ্ট্রপতির স্ত্রী ও বিএনপি চেয়ারম্যান বেগম খালেদা জিয়ার আশু রোগমুক্তি কামনা করে আগামী শুক্রবার বাদ জুমা দেশের সকল মসজিদের দোয়ার আহ্বান জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। এতে আরও বলা হয়, পাশাপাশি মন্দির, গির্জা ও প্যাগোডা সহ অন্যান্য ধর্মের উপাসনালয়ে সংশ্লিষ্ট ধর্মের রীতি ও আচার অনুযায়ী প্রার্থনার আহ্বান জানানো হয়েছে। একই সঙ্গে দেশের সর্বস্তরের মানুষকে নিজ নিজ অবস্থান থেকে বেগম খালেদা জিয়ার রোগমুক্তির জন্য দোয়া ও প্রার্থনার জন্য অনুরোধ করা যাচ্ছে।
মুক্তিযুদ্ধ নিয়ে ডাকসুনেত্রীর পোস্ট, প্রতিক্রিয়া ছাত্রদলের ঢাকা বিশ্ববিদ্যালয়। কেন্দ্রীয় ছাত্র সংসদের ডাকসুর মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন বিষয়ক সম্পাদক ফাতিমা তাসনিম জুমা মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃতির মাধ্যমে গণতান্ত্রিক আন্দোলনের আকাঙ্ক্ষাকে ভুলুণ্ঠিত করেছেন বলে অভিযোগ করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা। বুধবার ৩ ডিসেম্বর এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ অভিযোগ করেছে সংগঠনটি। এতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি গণেশচন্দ্র রায় সাহস ও সাধারণ সম্পাদক নাহিদুজ্জামান শিপন নিন্দা ও প্রতিবাদ জানান। বিজ্ঞপ্তিতে সংগঠনটি বলছে, গণ অভ্যুত্থানের প্রেক্ষিতে পাওয়া ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন বারংবার বিভিন্ন বিতর্কিত কর্মকাণ্ডের মাধ্যমে সেই স্বপ্নের বাংলাদেশ গড়ার আকাঙ্ক্ষার ব্যত্যয় ঘটিয়ে যাচ্ছে। মহান মুক্তিযুদ্ধের বিজয়ের মাস ডিসেম্বরের শুরু থেকেই বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে কলাভবন, কার্জন হল সহ বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন গুরুত্বপূর্ণ ভবনকে আলোকসজ্জা ও সৌন্দর্য বর্ধনের মাধ্যমে উদযাপন করা ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি বিশেষ ঐতিহ্য হলেও এবার তা একেবারেই হচ্ছে না দেখা গেছে। মুক্তিযুদ্ধের গৌরবোজ্জ্বল ইতিহাসকে উদযাপন করার ক্ষেত্রে প্রশাসনের এমন দৃষ্টিকটু ও দায়িত্বজ্ঞানহীন অনীহার প্রেক্ষিতে শিক্ষার্থীদের পক্ষ থেকে চরম বিরূপ প্রতিক্রিয়া দেখা গেছে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় মুক্তিযুদ্ধের বিজয়ের মাস উদযাপনে প্রশাসনের এহেন দায়িত্বজ্ঞানহীন অবহেলার বিষয়ে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছে।
ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের বিগত প্রশ্নবিদ্ধ ও বিতর্কিত নির্বাচনে তথাকথিত প্রতিনিধি হয়ে যারা এসেছেন, তাদের বিভিন্ন দায়িত্বজ্ঞানহীন কর্মকাণ্ড ও বিতর্কিত মন্তব্য জাতির সামনে ডাকসু ও ঢাকা বিশ্ববিদ্যালয়কে চরম অপমানের সম্মুখীন করছে। সম্প্রতি প্রশ্নবিদ্ধ ডাকসুর বিতর্কিত মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন বিষয়ক সম্পাদক মুক্তিযুদ্ধের ইতিহাস বিষয়ে যে বিবৃতি তার সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করছেন, তা বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের ইতিহাসকে বিকৃত করার মাধ্যমে ২০২৪ সালের গণ অভ্যুত্থান সহ সব গণতান্ত্রিক আন্দোলনের আকাঙ্ক্ষাকে ভুলুণ্ঠিত করেছে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় এমন ধৃষ্টতাপূর্ণ ইতিহাস বিকৃতিকে ঘৃণাভরে প্রত্যাখ্যান করছে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি গণেশচন্দ্র রায় সাহস ও সাধারণ সম্পাদক নাহিদুজ্জামান শিপন দায়িত্বজ্ঞানহীন কার্যক্রম শুধরে নিয়ে বিজয়ের মাস ডিসেম্বর জুড়ে মহান মুক্তিযুদ্ধে ঢাকা বিশ্ববিদ্যালয়ের তৎকালীন শিক্ষক, শিক্ষার্থী, কর্মী কর্মচারীদের গৌরবোজ্জ্বল অবদানকে উল্লেখযোগ্য ও দৃশ্যমান উপায় উদযাপন করার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের প্রতি উদাত্ত আহ্বান জানিয়েছেন এবং প্রশ্নবিদ্ধ ডাকসুর বিতর্কিত প্রতিনিধি কর্তৃক মহান মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃতির ধৃষ্টতাপূর্ণ অপচেষ্টার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন। এর আগে ডাকসুর মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন বিষয়ক সম্পাদক ফাতিমা তাসনিম জুমা তার ফেসবুক আইডিতে এক পোস্টে লিখেছেন, ডিসেম্বর আমাদের বিজয় ও নিজস্ব আত্মপরিচয় পরিচিত হওয়ার গৌরবের মাস। ব্রিটিশ শোষণের বিরুদ্ধে টিপু সুলতান, তিতুমীর, রজব আলী হাবিলদার, মঙ্গল পাণ্ডে, লক্ষ্মীবাই সহ সহস্র শহীদ যাদের ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করেছিল ব্রিটিশ সরকার, তাদের ২০০ বছরের সংগ্রামের ফলেই আমরা পেয়েছিলাম ১৯৪৭-এর বহুল কাঙ্ক্ষিত বিজয়। বিজয় সুখ উপভোগের আগেই দুর্ভাগ্য এই অঞ্চলে আবারও নেমে আসে শাসন নামে শোষণের অন্ধকার। সেখান থেকেই বাংলা ও বাঙালির রাষ্ট্র আকাঙ্ক্ষার জন্ম। দীর্ঘ ৯ মাসের রক্তক্ষয়ী যুদ্ধের সূচনা হয়। সহস্র শহীদের রক্ত, সহস্র বনের সম্মানের বিনিময়ে অর্জিত হল বহুল কাঙ্ক্ষিত স্বাধীন সার্বভৌম ভূখণ্ড। আমাদের শহীদেরা আমাদের দিয়ে গেলেন এক টুকরো লাল সবুজের পতাকা, নতুন নিজস্ব একান্ত ভূমি, দেশ, জাতীয়তা। তথাপি আমাদের রাষ্ট্র আকাঙ্ক্ষা পূরণ হল না। স্বৈরাচার, দুঃশাসন, দুর্নীতি, ফ্যাসিবাদ, হেজিমনি, গুম, খুন, বিচারিক ও বিচার বহির্ভূত হত্যার পীড়নে এইটুকু দেশ ও দেশের মানুষ বারবার ক্লান্ত, বিধ্বস্ত। ২০২৪ আমাদের সামনে আরেকবার সুযোগ এনে দিয়েছে রাষ্ট্র আকাঙ্ক্ষা পূরণের। এ পথে সফল হওয়ার সময় কারা কারা ৭১-এর পরের সময়ের মতো গাদ্দারি করল, একদিন ইতিহাসে তাদের নামও উচ্চারিত হবে দ্বিগুণ ঘৃণায়। মহান বিজয়ন মাসের শুরু আজ। আমাদের নতুন আত্মপরিচয় দেওয়ার সকল শহীদের প্রতি শ্রদ্ধা, যাদের রক্তের মূল্যায়ন আমরা কোনো বারই করতে পারি না।
কড়া নিরাপত্তায় ট্রাইব্যুনালে দুই সেনা কর্মকর্তা। জুলাই অগস্টে রাজধানীর রামপুরায় ২৮ হত্যার ঘটনায় মানবতাবিরোধী অপরাধের মামলায় বিজিবি কর্মকর্তা লেফটেন্যান্ট কর্নেল রেদোয়ানুল ইসলাম সহ দুই সেনা কর্মকর্তাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। বৃহস্পতিবার ৪ ডিসেম্বর সকাল 10:15টার পর ঢাকার সেনানিবাসের বিশেষ কারাগার থেকে প্রিজন ভ্যানে করে কড়া নিরাপত্তার মধ্যে দিয়ে তাদের আনা হয়। এ মামলায় চারজনের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠনের ওপর শুনানি করবে প্রসিকিউশন। ট্রাইব্যুনাল ১-এর চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের বিচারিক প্যানেলে এ শুনানি হবে। এদিকে আজও নিরাপত্তার চাদরে ঢাকা রয়েছে ট্রাইব্যুনালের আশপাশ এলাকা। হাইকোর্টের মূল ও অতিরিক্ত পুলিশের পাশাপাশি র্যাব, বিজিবি ও সেনাবাহিনীর সদস্যদের মোতায়েন করা হয়েছে। রেদোয়ানুল ছাড়া অপরজন হলেন বিজিবির সাবেক কর্মকর্তা মেজর মোহাম্মদ রফাত বিন আলাম। পলাতকগণ হলেন ডিএমপির খিলগাঁও অঞ্চলের সাবেক অতিরিক্ত উপকমিশনার বা এডিসি মোহাম্মদ রাশিদুল ইসলাম ও রামপুরা থানার সাবেক ভারপ্রাপ্ত কর্মকর্তা বা ওসি মোহাম্মদ মশিউর রহমান। পলাতকদের পক্ষে গত ২৪ নভেম্বর স্টেট ডিফেন্স নিয়োগ দিয়েছেন ট্রাইব্যুনাল ১-এর চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদের নেতৃত্বাধীন দুই সদস্যের বিচারিক প্যানেলে। ওই দিন দুই সেনা কর্মকর্তার হয়ে আইনি লড়াই করেন সুপ্রিম কোর্টের আইনজীবী মাসুদ সালাহুদ্দিন। তিনি নিজের ক্লায়েন্টদের সশরীরে হাজির না হয়ে ভার্চুয়ালি শুনানি বা হাজিরার আবেদন করেন। তবে এ বিষয়ে আজ শুনানি হওয়ার কথা রয়েছে। এর আগে ২২ অক্টোবর সেনা হেফাজতে থাকা রেদোয়ান ও রাফাতকে ট্রাইব্যুনালে আনা হয়। শুনানি শেষে তাদের গ্রেফতার দেখিয়ে কারাগারে পাঠান ট্রাইব্যুনাল ১। একই সঙ্গে পলাতকদের হাজিরে পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ দেওয়া হয়। উল্লেখ্য, জুলাই অগাস্টে ছাত্র জনতার আন্দোলনের সময় দেশজুড়ে ব্যাপক হত্যাযজ্ঞ চলেছে। এর মধ্যে রামপুরায় নিহত হয়েছেন ২৮ জন, আহত হয়েছেন আরও অনেকে। রামপুরায় বিজিবি কর্মকর্তা রেদোয়ানুলকে আন্দোলনকারীদের সরাসরি গুলি ছুটতে দেখা যায়। এছাড়া অন্যরাও নেতৃত্ব দিয়েছিলেন এ হত্যাযজ্ঞে। এর পরিপ্রেক্ষিতে তদন্ত সংস্থার প্রতিবেদন অনুযায়ী ট্রাইব্যুনালে চারজনের বিরুদ্ধে আলাদা ফর্মাল চার্জ বা আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করে প্রসিকিউশন। সাইদির দুই ছেলেকে লড়তে হবে যে হেভিওয়েট প্রার্থীদের সঙ্গে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে পিরোজপুর ১ ও পিরোজপুর ২ আসন নিয়ে জেলাবাসীর চুলচেরা বিশ্লেষণ চলছে। জামায়াতে ইসলামীর মনোনয়নপ্রাপ্ত দুই নবীন প্রার্থী প্রয়াত সংসদ সদস্য দেলাওয়ার হোসাইন সাঈদীর দুই ছেলে মাসুদ সাঈদী ও শামীম সাঈদী এই দুটি আসনে নির্বাচনী লড়াইয়ে অবতীর্ণ হয়েছেন। ইতোমধ্যে বাবার পরিচয়ে তারা বেশ সাড়া ফেলেছেন। তবে আসন দুটিতে অনেক হেভিওয়েট প্রার্থীর সঙ্গে তাদের তীব্র লড়াই হবে এমনটা মনে করছেন এলাকার ভোটাররা।
পিরোজপুর ১, সদর, নাজিরপুর, ইন্দুরকানী আসনে জামায়াতের প্রার্থী মাসুদ সাইদি। এই আসনে জামায়াত ছাড়া বিএনপি বা তার শরিক জোট থেকে কাউকে চূড়ান্ত মনোনয়ন দেওয়া হয়নি। পিরোজপুর ১ আসনে সাইদি পুত্র মাসুদ সাইদিকে তীব্র প্রতিদ্বন্দ্বিতা করতে হবে ১২ দলীয় প্রধান ও জাতীয় পার্টির জাফর চেয়ারম্যান, সাবেক মন্ত্রী ও হেভিওয়েট প্রার্থী মোস্তফা জামাল হায়দারের সঙ্গে। এছাড়া বিএনপি থেকে কেন্দ্রীয় নেতা, সাবেক আহ্বায়ক ও শিক্ষক নেতা অধ্যক্ষ আলমগীর হোসেন, কেন্দ্রীয় নেত্রী এলিজা জামান ও বর্তমান কমিটির আহ্বায়ক নজরুল ইসলাম খান রয়েছেন মনোনয়ন প্রত্যাশীদের তালিকায়। এদিকে এনসিপির জেলা সমন্বয়ক ও বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে যিনি নিজেকে ইতোমধ্যে প্রতিষ্ঠিত করেছেন, সেই নবাগত প্রার্থী আল মামুন খানও চালাচ্ছেন গণসংযোগ। অন্যদিকে এনসিপি, সিপিবি ও গণ অধিকার পরিষদ থেকে জেলার তিনটি আসনেই প্রার্থী দেওয়া হলেও জামায়াত ছাড়া বাকিদের মাঠে গণসংযোগ বা প্রচার প্রচারণায় তেমন দৃশ্যমান কর্মসূচি লক্ষণীয় নয়। পিরোজপুর ২ ও পিরোজপুর ৩ আসনে মাঠ চষে বেড়াচ্ছেন বিএনপি, জামায়াত ও এনসিপি প্রার্থীরা। পিরোজপুর ২, ভান্ডারিয়া, কাউখালী, নেসারাবাদ আসনে জামায়াতের প্রার্থী শামীম সাইদি। এই আসনেও জামায়াত অনেক আগেই একক প্রার্থী দেওয়ায় মাঠে সুবিধা পাচ্ছেন সাইদি পুত্র শামীম সাইদি। বিএনপি থেকেও একক প্রার্থী ঘোষণা করলেও পিরোজপুর ২ আসনে প্রার্থী বদলাতে দলের অভ্যন্তরে বিভিন্ন গ্রুপ সভা সমাবেশ ও মশাল মিছিল করে যাচ্ছে। ফলে বিএনপি থেকে মনোনয়নপ্রাপ্ত আহমদ সুমন মঞ্জুর বিরোধী গ্রুপের অপপ্রচারের শিকার হচ্ছেন। পিরোজপুর ২ আসনে আরও প্রতিদ্বন্দ্বিতায় রয়েছেন জাতীয় পার্টি জেপির চেয়ারম্যান হেভিওয়েট প্রার্থী সাবেক মন্ত্রী মোস্তফা জামাল হায়দার। অন্যদিকে পিরোজপুর ৩ মঠবাড়িয়া আসনে এনসিপি, বিএনপি ও জামায়াত প্রার্থীরা প্রচার প্রচারণা, সভা সমাবেশ আর গণসংযোগে ব্যস্ত সময় পার করছেন। এখানে বিএনপির প্রভাবশালী প্রার্থী রুহুল আমিন দুলালের পক্ষে বিশাল সভা সমাবেশ ও শোডাউন নিয়মিত চললেও বসে নেই এনসিপির তরুণ প্রার্থী বিশ্ববিদ্যালয় শিক্ষক ড শামীম হামিদি। মাঠ ছাড়েনি ঝানু প্রার্থী ডাক্তার রুস্তুম আলী ফারাজি। তিনি এ আসন থেকে নিজের সুবিধামতো বারবার দলের জার্সি পাল্টিয়ে হয়েছেন এমপি। শেষমেশ উপায়ন্ত না পেয়ে যে করেই হোক এমপির তালিকায় এ যাত্রায় নাম লেখাতে যোগ দিলেন ইসলামী আন্দোলনের হাতপাখা মার্কায়। এই আসনে জামায়াত প্রার্থী শরীফ আব্দুল জলিল। তবে নির্বাচনী মাঠ প্রতিনিয়ত সরগরম রাখতে ভোটার আর সমর্থকদের চোখ এখন পিরোজপুর ১ ও ২ আসনের দিকে। সাইদি পুত্রদ্বয় দলের নতুন প্রার্থী হওয়ায় এবং প্রয়াত এমপি দেলাওয়ার হোসাইন সাইদির ছেলে হিসেবে দ্রুত তাদের পরিচয় ভোটার ও সমর্থকদের মাঝে ছড়িয়ে যাচ্ছে। জেলার তিনটি সংসদীয় আসনে বেশ